আমি জন্ম থেকে প্রতিবন্ধী, হাঁটতে পারি না। ফজরের নামাজ পড়তে উঠলে আমার ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়, তাই আমি ফজর কাজা করি, এতে গুনাহ হবে? নিজের ভিতরে ইমান বৃদ্ধি করব কিভাবে? আল্লাহর ভয় কিভাবে নিজের ভিতর প্রবেশ করাবো? আমার তো নামাজের প্রতি অনীহা, আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি, এটা কি জায়েজ? না বুঝে বাবার সাথে অনেক রাগারাগি করতাম, বাবা মারা গেছেন, মাফ চাওয়া হয়নি, মারা যাওয়ার আগে বুঝিনি তিনি এত তাড়াতাড়ি মারা যাবেন। এখন আমার ভুল বুঝতে পারছি, আমার করণীয় কি? নুসরাত উর্মি আইডি থেকে আপনি লিখেছেন, আমি জন্ম থেকে প্রতিবন্ধী, হাঁটতে পারি না। ফজরের নামাজ পড়তে উঠলে আমার ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়, তাই আমি ফজর কাজা করি, এতে গুনাহ হবে? বোন, অবশ্যই এতে গুনাহ হবে, কারণ ফজরের সালাত পড়তে উঠলে আপনার যদি ফজর কাজা আপনার নিউমোনিয়া হয়, ঠান্ডা লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি গরম পানি ব্যবহার করবেন, আপনি প্রয়োজনে রুম হিটার ব্যবহার করবেন, আপনি প্রয়োজনে হাত পায়ে পামোজা ব্যবহার করে পা ধোয়া থেকে আপনি নিষ্কৃতি লাভ করবেন, মাসে করে সালাত আদায় করবেন। এভাবে যত রকমের ছাড় আছে সবগুলো অবলম্বন করবেন, তারপর আপনাকে ফজরের সালাত আদায় করতে হবে। নিয়মিত আপনি কাজা করবেন, এটি কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে না। এবং আপনি সতর্ক থাকলে, সর্বোচ্চ সতর্ক থাকলে, বিভিন্ন সতর্কতাপূর্ণ উপায়গুলো অবলম্বন করলেও আপনি অসুস্থ হয়ে পড়বেন, ব্যাপারটি কিন্তু সেরকম নয়। আমরা তো অনেকে আছি চির অসুস্থতার মধ্যে থাকতে হয়, রোগ বালাই সারে না। তো ধরুন আপনার এরকম পরীক্ষার মধ্যেই না হয় পড়লেন, তারপরেও তো আপনি সালাত ত্যাগ করতে পারেন না, কারণ সালাত প্রত্যেক ইমানদারের জন্য নির্দিষ্ট সময় পড়াটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাব মাওকুতা, নিশ্চিত সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় আদায় করাটাকে একেবারে আল্লাহ তাআলার পক্ষ থেকে লিপিবদ্ধ করা ফরজ, অবধারিত আমল হিসাবে ধার্য করে দেওয়া হয়, যদি এটি করতে হবে। আশরাফ আলম আলভি আপনি লিখেছেন, নিজের ভিতর ইমান বৃদ্ধি করব কিভাবে? আল্লাহর ভয় কিভাবে নিজের ভিতর প্রবেশ করাবো? আমার তো নামাজের প্রতি অনীহা। ভাই আশরাফুল আলম, আশরাফুল ইসলাম, আপনি নিজের রোগটা ধরতে পেরেছেন, সেজন্য সন্দেহাতীতভাবে আল্লাহ শুকর আদায় করা উচিত আপনার, আপনাকে আমরা সাধুবাদ জানাই। এরপর দ্বিতীয় কথা হলো যে আপনি রোগ ধরতে পেরেছেন, এখন খুব দ্রুততার সাথে ট্রিটমেন্ট শুরু করে দিন। আর এই ট্রিটমেন্টের অংশ হিসাবে ইমান বৃদ্ধি করার জন্য আপনি আল্লাহর কালামকে তেলাওয়াত করুন, পাঠ করুন। আল্লাহ বলেছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম আয়াতুনা জাদাতুম ইমানা, যখন আল্লাহর আয়াত মানুষের সামনে তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তখন তাদের ইমান বৃদ্ধি পায়। আল্লাহর আয়াত বলতে কোরআন কারীমের আয়াত এটি যেমন আছে, আল্লাহর বিভিন্ন নিদর্শন আছে কুদরতের, সেগুলো নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। কোরআনটা বুঝে বুঝে পড়লে ইমান বৃদ্ধি পাবে। ইমান বৃদ্ধির অনেকগুলো উপায় আছে, এটা নিয়ে একটা সিরিজ আলোচনা আছে আমাদের ইউটিউবে, আপনি সেটা শুনতে পারেন। এবং আরও বিভিন্ন ওরা আমাদের বক্তব্য এবং লেখনী পড়তে পারেন ইমান বৃদ্ধির আমলগুলো নিয়ে। ইমানি পরিবেশে থাকুন। আর প্রথম যেটি বলছে সেটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে কোরআনকে আপনি বুঝে বুঝে পড়ুন, একান্তে আপনি নির্জনে খুব মনোযোগের সাথে আল্লাহ কি বলেছেন সেটি অর্থ সহকারে ব্যাখ্যা সহকারে বোঝার চেষ্টা করুন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি দেখবেন নিজের ভিতরে ইমান বৃদ্ধি পাবে। সেই সাথে ইমানদারদের পরিবেশে থাকুন, তাদের পরিবেশে নিজেকে রাখুন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তাতে আল্লাহর ভয় আপনার অন্তরে আসবে। এছাড়া আখিরাতের বিষয়গুলোকে আপনি জানার চেষ্টা করুন, পড়ার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে আখিরাতে জাযা দিবেন কিংবা শাস্তি দিবেন সে বিষয়ে কোরআন হাদিসের উক্তিগুলো আপনি পড়ুন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরে ঈমানের যে মিটার সেটাকে বৃদ্ধি করবেন এবং তাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হিসাবে, আফার ক্লাসের ইমানদার হিসাবে আল্লাহ তাআলা আপনাকে হয়তো কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। সেই সাথে সালাতের প্রতি অনীহা একই কথা, ইমানি দুর্বলতার কারণে সালাতের প্রতি অনীহা, অতএব ইমানি দুর্বলতা যদি আপনি কাটাতে পারেন ইনশাআল্লাহ বিদিনা সালাতের প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। শিউলি যেমন আপনি লিখেছেন, আমার নাম শিউলি, আমি মাঝে মাঝে বসে সুন্নত নামাজ পড়ি, এটা কি জায়েজ? আপনি যদি সুন্নত নামাজগুলো বসে বসে আদায় করেন কোনো অসুবিধা নেই, কারণ সুন্নত নামাজ এটি এক্সট্রা এবং অতিরিক্ত, তো অতিরিক্ত নামাজগুলো কেউ বসে পড়লে সালাত আদায় হয়ে যাবে। যদি তিনি শরীরটা একটু খারাপ লাগছে সেই জন্য বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সালাত তার হয়ে যাবে, তবে দাঁড়িয়ে পড়া উত্তম। আর ফরজ সালাতে আপনাকে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে সামর্থ্য থাকলে। নিজাম মোল্লা হেয়াডি থেকে আপনি লিখেছেন, না বুঝে বাবার সাথে অনেক রাগারাগি করতাম, বাবা মারা গেছেন, মাপ চাওয়া হয়নি, মারা যাওয়ার আগে বুঝিনি তিনি এত তাড়াতাড়ি মারা যাবেন, এখন আমার ভুল বুঝতে পারছি, আমার করণীয় কি? ভাই আহমদ নিজাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করুন, আপনার উপর আপনার বাবাকে আল্লাহ তাআলা সন্তুষ্ট করে দিন। আমরা দোয়া করি। আমরা অনেকেই বাবা মাকে বেঁচে থাকতে সেভাবে কদর করতে পারি না। আমাদের বাবা মাকে হারানোর পর আমরা টের পাই যে আমরা কি হারিয়ে ফেলেছি এবং এরপরে প্রায়শ্চিত্ত করার চেষ্টা করি কিন্তু কোনো পথ খুঁজে পাই না। তারপর আপনাকে আমি বলবো যে আপনি এখন আপনার বাবা মৃত্যুর পর মৌলিকভাবে কয়েকটি কাজ করবেন। তার প্রধানত হলো তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, চোখের পানি ফেলে আল্লাহ আপনি আমার বাবাকে মাফ করে দিন, আল্লাহ আপনি তার প্রতি রহম করুন, আল্লাহ আপনি তাকে ভুল ত্রুটি মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। বেশি বেশি তার জন্য দোয়া করবেন, তার জন্য রহমত প্রত্যাশা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন সারাক্ষণ এবং তার পক্ষ থেকে দান সাদাকা করবেন, ভালো ভালো কাজ করবেন যেগুলোর সওয়াব তিনি পেতে থাকবেন এবং আপনার নিজের কৃতকর্মের কারণে আপনি লজ্জিত আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আমার বাবাকে তুমি আমার উপর সন্তুষ্ট করে দাও, কিয়ামতের ময়দানে তিনি যেন আমার উপর সন্তুষ্ট থাকেন, আমি যে তার হক আদায় ত্রুটি করেছি সেটাকে তুমি মাফ করে দাও, তার কাছ থেকে মাফ পাইয়ে দাও মাবুদ, এই জন্য দোয়া করবেন। সেই সাথে বাবার বন্ধুবান্ধব যারা ছিলেন তাদের সাথে আপনি বাবা সুলভ আচরণ করা, তাদের সাথে যোগাযোগ রাখা, তারপর তাদের সাথে আন্তরিকতাপূর্ণ যে সম্পর্ক আছে সেগুলো আপনি রাখার চেষ্টা করবেন। এইরকম কয়েক ধরনের কাজ যখন আপনি করবেন আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবাকে আপনার উপরে সন্তুষ্ট করে দিবেন কিয়ামতে।